আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের সঙ্গে রয়েছে জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাত।
তো ভাই আবার অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে জুলাই লাস্ট সপ্তাহ, একদম এমন একটা অফার দিব যে প্রত্যেকে যে একটা ফোন কিনতে পারে, একদম লাস্ট অফারের লাস্ট
আচ্ছা আচ্ছা, তো শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
অফার। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র Bhuiya Telecom 39 নম্বর দোকান, Level 4 পাঁচতলা। আর যারা ঢাকার বাহিরে ফোন নিতে চান 1020 টাকা দিয়ে কনফার্ম করবেন, আর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে দেব, মোবাইল দেখা বাকি টাকাটা দিয়ে মোবাইল নিয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, আর আজকে তো শুরু করবেন কি দিয়ে?
আর আমরা সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে পার্সোনালিভাবে যোগাযোগ করবেন। আর আমরা প্রত্যেকটা ফোনই আজকে পাইকারি রেটে দেওয়া হবে
ইনশাআল্লাহ। তো শুরু করে দিই আমরা আজকে।
আজকে আমরা প্রথম শুরু করবো একদম যে ফোনটা ভাইরাল ফোন, ঠিক আছে, কম দামে এবং মানুষের Oppo A3s 6 GB 128 GB box charger সহ, কালার চাইলে কালার পাবেন, মাত্র 5000 টাকা, অনলি 5000।
চাহিদা প্রচুর। A3s 5000 টাকা, A3s only 5000 টাকায়।
জি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, বক্সের সহকারে। এখন আপনার যত পিস ভালো লাগে নিতে পারেন এখান থেকে।
আর আমাদের আরেকটা ইয়ে হয়েছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারগুলো এক সপ্তাহ তোলা যাবে না, অক্ষত এইখানেই রাখতে হবে। আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টিটা ফ্রি পাবেন।
আচ্ছা,
টাচ ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা ডাইরেক্ট চেঞ্জ।
ওকে, তারপর
আচ্ছা, তারপর আমরা দেখাবো Oppo A5s, fingerprint সহ 6 GB 128 GB box charger সহ মাত্র 5800 টাকা।
Oppo A5s 5800, 5800 টাকায় Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A9 Pro, F9 Pro box charger সহ 6 GB 128 GB, 8 GB 256 GB, মাত্র 7000 টাকা।
Oppo F9 Pro, ওকে, 7000 টাকা। F9 Pro 8 GB 256 GB 7000 টাকা আজকে।
তারপর আমরা দেখাবো Oppo F11, box charger সহ 8 GB 256 GB মাত্র 7500 টাকা।
Oppo F11 7500 টাকা, 7500 টাকায় Oppo F11 দেখতে পাচ্ছেন, একদম দারুণ ফোন, যারা চাচ্ছেন নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Oppo A53, box charger সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 8500 টাকা।
Oppo A53, আচ্ছা, কত জিবি? ওকে, 8500 টাকা Oppo A।
Colour চাইলে কালার পাবে।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, যদি আপনার কোনো কালার প্রয়োজন পড়ে অবশ্যই এখান থেকে নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A15s।
Oppo A15s।
Box charger সহ। 8 জিবি 256 জিবি, মাত্র 8500 টাকা।
8500 টাকায় A15s, বক্সের সহকারে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। আচ্ছা, খুবই ভালো প্রাইস। এটাও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তাহলে নিতে পারেন।
তারপরে আমরা দেখাবো Oppo A9 2020।
A9 2020।
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
কত পাচ্ছি?
মাত্র 8500 টাকা।
8500 টাকা। 8500 টাকায় A9 2020, 8 GB 256 GB, colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
তারপরে আমরা দেখাবো Oppo F15।
সবগুলো কালার আছে।
In display fingerprint, box charger সহ 8 জিবি 256 জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে। মাত্র 8500 টাকা।
8500।
কালার চাইলে কালার পাবেন।
আচ্ছা, এখানে কিন্তু সবগুলো কালারই অ্যাভেলেবেল রাখা রয়েছে। এখন আপনার যে কালার দরকার নিতে পারেন এখান থেকে।
তারপরে আমরা দেখাবো Oppo A56 5G।
A56।
8 GB 256 GB, box charger সহ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
কত পাচ্ছি?
মাত্র 9500 টাকা।
9500 টাকায় A56 5G। 5G কিন্তু এখানে ব্র্যান্ডিং করাই আছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ওভারঅল সব কিছু মিলে কিন্তু দারুণ ফোনগুলো। 5G phone পাচ্ছেন 10,000।
তারপরে আমরা দেখাবো Oppo A55 5G।
Oppo A55 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা, আজকে কিন্তু 9500 টাকা হলে
5G ফোনগুলো পেতে পারেন।
5G ফোনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 10,000 টাকার বাজেটের নিচে। কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
তারপর আমরা দেখবো Oppo A53s 5G।
A53s 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা, 9500 টাকা হলে কিন্তু Oppo A53s 5Gটাও নিতে পারেন, 8 জিবি 256।
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
Colour চাইলে কালার পাবেন। বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা, 8 GB 256।
In display fingerprint, super AMOLED display.
R camera quality একেবারে দারুণ, দেখতেই পারছেন আপনারা। কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কালার ভালো লাগে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo Reno 2Z।
Reno 2Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display, বিশেষত হচ্ছে পপ আপ ক্যামেরা। মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। 11,000 টাকায় দেখতেই পারছেন Oppo Reno 2Z, pop up camera, full display। এক কথায় একটা ফোনের ভিতরে কিন্তু সবকিছুই পেয়ে যাবেন আপনারা, কোনো কিছু তো কমতি নেই। কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, নিতে পারেন চাইলে।
তারপর আমরা দেখাবো Oppo A97 5G।
A97 5G।
Box charger সহ, কালার চাইলে কালার পাবেন। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। 10,500 টাকা হলে কিন্তু আপনারা আজকে এই ফোনটা নিতে পারবেন। A93।
A97।
A97 5G, 12 GB 512 GB. হ্যাঁ, কালার আছে সবগুলো।
8 জিবি 256 জিবি আছে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন।
ওকে,
ভিভো Y11।
চাহিদা প্রচুর বর্তমানে।
এইটা হচ্ছে এক চার্জে 2 দিন, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, মাত্র 5800 টাকা।
এক সাইজে 2 দিন। ওকে, 5800 টাকা।
আজকে 5500 টাকা।
5500 টাকায় Y11, মানে আগে পরে এত প্রাইস কখনোই কমে দেন নাই নাকি?
না, এই আমার প্রত্যেকটি ফোন এ গ্রেডের।
আচ্ছা আচ্ছা
আপনি কমে পাবেন কিন্তু ভালো পাবেন না, দেখে শুনে নিন, এটা হচ্ছে আমার সাজেস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপর আমরা দেখাবো ভিভো Y17, 8 GB 256 GB, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র 6000 টাকা।
Y17, ওকে, 6000 টাকা। 6000 টাকায় ভিভো Y17, 8 GB 256 GB. আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, দেখতেই পারছেন। পিছনে তিনটা ক্যামেরা, 5000 এমএজের ব্যাটারি, চাহিদা প্রচুর কিন্তু ফোনগুলোর। তারপর
তারপর আমরা দেখাবো ভিভো Y19, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 7500 টাকা।
Vivo Y19, ওকে, 7500 টাকায় ভিভো Y19। এটারও কিন্তু সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারে এখান থেকে। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো ভিভো V15।
V15,
Vivo V15, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 GB 256 GB, pop up camera, মাত্র 8500 টাকা।
ওকে, 8500 টাকা। মানে একেবারে কম বাজেটের ভিতরে পপ ক্যামেরা ফোন যারা চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন। এটারও কালার কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, ফুল ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। তারপর
তারপর আমরা দেখাবো Vivo S1।
Vivo S1, okay,
8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 8500 টাকা।
কত পাচ্ছি আজকে? 8500 টাকা।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint. একটু যদি আপনাদেরকে ক্যামেরাগুলো দেখায় দিই, এগুলো ক্যামেরা কিন্তু একেবারে দুর্দান্ত ক্যামেরা। এক কথায় ক্যামেরা দেখলে আপনাদের পছন্দ হবে, কারণ হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কোনো কিছু তো কমতি থাকে না ফোনগুলোতে। ইউজ এক কথায় অনেক দিনই কিন্তু ইউজ করতে পারেন ফোনগুলো।
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro।
Vivo S1 Pro,
স্ন্যাপড্রাগনের processor, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, box চার্জার সহ মাত্র 8500 টাকা।
okay, কত পাচ্ছি আজকে? 8500 টাকায় ভিভো S1 Pro। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে, যেই কালার ভালো লাগে নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখবো Vivo Y20s।
Y20s,
Box charger সহ 8 GB 256 GB, side Mount fingerprint, মাত্র 8500 টাকা।
8500 টাকা, 8 GB 256 GB, Vivo Y20s। এটারও কালার চাইলে দেওয়া যাবে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
তারপর আমরা দেখবো ভিভো Y50।
Vivo Y50, ওকে,
box charger সহ 8 GB 256 GB, punch hole display, মাত্র 9000 টাকা।
কত পাচ্ছি আজকে ভাই? 9000 টাকায় Vivo Y50, punch hole display, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই কিন্তু আছে ফোনগুলোতে।
তারপর আমরা দেখবো Vivo Y70s 5G।
Y70s 5G, okay,
Punch hole display, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
9500 টাকা।
5G।
আচ্ছা, 5G phone 9500 টাকা হলে কিন্তু আজকে নিতে পারেন।
তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y73s 5G, in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 11,000 টাকা।
Y73s 5G, ওকে, 11,000 টাকায় Y73s 5G। এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, camera quality কিন্তু দেখতেই পাচ্ছেন কত দারুণ এবং চমৎকার ক্যামেরা, কালার আছে, কোয়ান্টিটি আছে। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y85, fingerprint সহ, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ মাত্র 5300 টাকা।
Vivo Y85, ওকে, কত জিবি? কত পাচ্ছি? 5300 টাকা। মানে কম বাজেটে যারা ফোন চাচ্ছেন যে একটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন, নিতে পারেন ফোনগুলো চাইলে।
তারপর আমরা দেখো Vivo Y93, 6 GB 128 GB, বক্স চার্জার সহ মাত্র 5000, অনলি 5000।
Y93, ওকে, কত পাচ্ছি আজকে? 5000, অনলি 5000 টাকা আজকে Y93 পাচ্ছি, 6 জিবি 128 জিবি ফুল ডিসপ্লে। তারপর
তারপর আমরা দেখাবো কিছু গেমিং কালেকশন।
আচ্ছা,
Redmi 14C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি মাত্র 11,000 টাকা।
Redmi 14C, ওকে, 11,000 টাকায় Redmi 14C, colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে এখানে দেখতে পাচ্ছেন। এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন এখান থেকে। তারপর ভাই
তারপর আমরা দেখাবো Redmi 13C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 9500 টাকা, অনলি 9500।
Redmi 13C, ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে? 9500 টাকা। 9500 টাকায় Redmi 13C, colour quantity available আছে। বর্তমানে কিন্তু ফোনগুলো অনেক চাহিদা চলতেছে।
আমরা পাইকারি দিয়ে থাকি, প্রত্যেকে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো Realme 7 5G, box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 10,500 টাকা,
Realme 7 5G, ওকে, 10,500 টাকায় Realme 7 8 GB 256 GB 5G phone.
5G phone.
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো Note 8 Pro, Redmi Note 8 Pro gaming একটা ফোন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি মাত্র 9500 টাকা।
Redmi Note 8 Pro, okay, 9500 টাকায় Redmi Note 8 Pro, colour quantity available আছে, চাইলে নিতে পারেন।
তারপর আমরা দেখাবো Redmi Note 8, স্ন্যাপড্রাগনের processor, 6 GB 128 GB, box charger সহ মাত্র 8500 টাকা, অনলি 8500।
Redmi Note 8 8500 টাকায় রেডমি নোট 8। আচ্ছা, তারপর ভাই
তারপর আমরা দেখাবো Redmi Note 7 Pro, box charger সহ 8 জিবি 256, 6 জিবি 128 জিবি মাত্র 8000 টাকা।
Redmi Note 7 Pro, ওকে, 628 জিবি, 8000 টাকা,
আর নোট 7 হচ্ছে 7000 টাকা।
7000 টাকা, 7000 এবং 8000।
জি, নোট 7 আর নোট 7 প্রো।
আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর আমরা দেখাবো Redmi Note 5,
Redmi Note 5,
6, 4 GB 64 GB মাত্র 5800 টাকা।
ওকে, 5800 টাকায় Redmi Note 5 metal বডির মধ্যে, যারা একটা রং টাইমের জন্য রাফ টাফ ইউজ করতে চান নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আমরা কিছু আইফোনের কালেকশন দেখাবো।
ওকে, iPhone 7, ওকে, iPhone 7 plus, ওকে,
iPhone 7, colour চাইলে কালার পাবেন, 7 plus, iPhone 7 plus colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 14,000 টাকা।
কত পাচ্ছি? 14,000 টাকায় iPhone 7 plus 128 GB.
তারপর আমরা দেখাবো iPhone 6s plus, 6s plus box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 10,500 টাকা।
iPhone 6s ওকে, 10,500 টাকা iPhone 6s plus 64 GB.
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো iPhone 6 plus, box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 9,500 টাকা।
iPhone 6 plus 9,500 টাকা iPhone 6 plus, এটাও 64 জিবি। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো iPhone 7, 128 GB variant box charger সহ মাত্র 13,000 টাকা।
iPhone 7 13,000 টাকা iPhone 7, দেখতে পাচ্ছেন বক্সের সহকারে। তারপর হ্যাঁ,
তারপর আমরা দেখবো iPhone 6s, box charger সহ 8 জিবি 64 জিবি ভেরিয়েন্ট অনলি 8,500 টাকা।
iPhone 6s ওকে, 64 জিবি 8,500 টাকা iPhone 6s।
colour চাইলে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন। তারপর হ্যাঁ,
তারপর আমরা দেখাবো iPhone 6,
iPhone 6
box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 7,000 টাকা।
ওকে, 7,000 টাকা, 7,000 টাকা iPhone 6 বক্সের সহ 64 জিবি।
জি।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো একটা আইটেল, 2 জিবি 32 জিবি মাত্র 3,800 টাকা, অনলি 3,800 টাকা।
ওকে, 2 জিবি 32 জিবি 3,800 টাকা, মানে আজকে 3,800 টাকা।
আছে এক পিস, যারা আগেই অর্ডার দিবেন তারা আগে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এইসব ফোনগুলো কিন্তু থাকে না সবসময়। তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
জি, আমাদের কালেকশন শেষ। এরপরও যদি কারো কালেকশন লাগে আমাকে জানাবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান 1,020 টাকা দিয়ে কনফার্ম করবেন, আর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারি মোবাইল দেখে শুনে নেবেন। আর আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা Mirpur-10 Shah Ali Plaza র ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, Level - 4 পাঁচতলা।
আচ্ছা আচ্ছা, ওকে, আসলে ভাইকে ভাই যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভুয়া টেলিকমের আজকের কালেকশন। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।